আপনি জানেন কি, পৃথিবীতে সবচেয়ে প্রিয় মানুষ ছিল যারা, তারা ছিল দুনিয়ার সবচেয়ে দরিদ্র। তারা ছিল কষ্টের মাঝে, ক্ষুধার মাঝে, তবু ছিল আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ বান্দা। চলুন একবার ভাবি, আমরা কষ্টে আছি, তার মানে কি আমরা ব্যর্থ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তাকে পরীক্ষা দেন। যার পরীক্ষার মাত্রা যত বেশি, তার মর্যাদা আল্লাহর কাছে সবচেয়ে বেশি। আপনি যদি জীবন নিয়ে হতাশ থাকেন, দিন চলে না, চাকরি নেই, টাকা নেই, সম্মান নেই, তাহলে জেনে রাখুন, আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের কাতারে নিতে যাচ্ছেন। দেখেন মুসা আলাইহিস সালামকে, যার নিজের জাতি অবিশ্বাস করল, যিনি নদী পার হলেন একাই। দেখুন ইউসুফ আলাইহিস সালামকে, শৈশবে ভাইয়েরা তাকে কূপে ফেলে দিল, দাস বানানো হলো, কারাগারে যেতে হলো, তবু আল্লাহ তাকে সম্মানের আসনে বসালেন। আপনার কষ্ট মানেই আপনি অপছন্দের কেউ নন, বরং আপনি হয়তো প্রিয়দের কাতারে রয়েছেন। এমন হাজারো অনুপ্রেরণামূলক ইসলামিক বার্তা পেতে চাইলে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।